আগামী 24 ঘন্টার মধ্যে রাজধানীর বিভিন্ন স্থানে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান। গতরাতে ঢাকায় 10 মিলিমিটার এবং রাঙামাটিতে সর্বোচ্চ 67 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে বলেও জানান তিনি। এছাড়া চলমান তাপপ্রবাহ আর 2 দিন থাকার পর এ মাস জুড়ে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেও জানান তিনি। বিস্তারিত দেখুন ইমরান হাসানের রিপোর্টে।
তীব্র তাপপ্রবাহের পর বৃহস্পতিবার মধ্যরাতে রাজধানীতে নামে স্বস্তির বৃষ্টি, কিন্তু সকাল হতেই আবার খরতাপের আঁচ জনজীবনে। আবহাওয়া অধিদপ্তর বলছে, সোমবার থেকে সারা দেশে তাপপ্রবাহ কমে বৃষ্টিপাত বাড়তে পারে। ৭২ ঘণ্টার পূর্বাভাসে তারা জানিয়েছে, সিলেট ও চট্টগ্রাম বিভাগ ছাড়া দেশের অন্যান্য স্থানে মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এর মধ্যে রাজশাহী, পাবনা, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এদিকে মে মাসে ৩ থেকে ৫ দিন বজ্র ও শিলাবৃষ্টি সহ হালকা বৈশাখী ঝড় এবং ২ থেকে ৩ দিন বজ্র ও শিলাবৃষ্টি সহ মাঝারি অথবা তীব্র কালবৈশাখী ঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
যে তাপপ্রবাহটা বয়ে যাচ্ছে, এই তাপপ্রবাহটা আরও 48 ঘন্টা বা কোথাও কোথাও আর একটু বেশি থাকার সম্ভাবনা আছে এবং আগামী 6 তারিখ থেকে আমরা যেটা দেখা যায় সারা দেশ থেকে তাপপ্রবাহটা অনেকাংশে প্রশমিত হবে এবং এই সময় বৃষ্টিপাতের আওতা বাড়বে, বৃষ্টিপাতের তীব্রতা বাড়বে। সেক্ষেত্রে মানুষের মধ্যে একটা স্বস্তিদায়ক পরিবেশ ফিরে আসবে।
এছাড়া এ মাসের শেষ দিকে কক্সবাজার ও উপকূলীয় অঞ্চলে লঘুচাপ ও ঘূর্ণিঝড়ের আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। Imran Hasan, GTV News, Dhaka.